টিএমসি যত হারছে ততই গলায় আওয়াজ করছে। নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে সেন্ট্রাল ফোর্স সবাইকেই গালাগালি দিচ্ছে। যদিও জিতছেন তো গালাগালি কেন দিচ্ছেন? মারপিট করে ভয় দেখিয়ে গুন্ডা গিয়ে আর সুবিধা করতে পারবে না, তাই ভিতরেই যেতে হবে। কোচবিহারের মতো এলাকায় সারা বছরই ওখানে সন্ত্রাস থাকে, টিএমসি মন্ত্রীরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ত্রাস করাচ্ছে, সেখানে শান্তি মতন ভোট হবে কি করে আশা করা যায়?
এসব ড্রামাবাজি চলবে, চার জুনের পরে বোঝা যাবে কে কোথায় আছে। টিএমসি যত হারছে তত গলার আওয়াজ করছে, সবাইকে দোষ দিচ্ছে, নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে সেন্ট্রাল ফোর্স থেকে আরম্ভ করে সবাইকে গালাগালি দিচ্ছে মুখ্যমন্ত্রী। যদি জিতছেন তো গালাগালি কেন দিচ্ছেন? আমরা যে টার্গেট নিয়ে এগোচ্ছি সেদিকেই যাচ্ছি। কন্ট্রোল করেছেন ওনারা, কিন্তু যেমন কুচবিহারের মতো এলাকা সারা বছরই সন্ত্রাস থাকে, টিএমসির মন্ত্রী নেতারা ওখানে দাঁড়িয়ে থেকে সন্ত্রাস করাচ্ছেন পুলিশকে দিয়ে, তো সেখানে শান্তিভাবে ভোট আশা করা যায় না, কিন্তু অনেকটাই শান্তিতে হয়েছে।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।